দর্শক, স্বাগত জানাচ্ছি বিজয় টিভির নিয়মিত সাপ্তাহিক আয়োজন বেলভিউ হসপিটাল চট্টলার চিত্রে। সাথে আছি আমি তাসনুভা আকবর চৌধুরী। সম্প্রতি বাংলাদেশে প্রবলভাবে দেখা দিয়েছে ডেঙ্গু, চিকুনগুনিয়া সহ নানা মশাবাহিত রোগ। সময়ের সাথে এরা হয়ে উঠেছে প্রাণঘাতীও। আজকে আমরা আলোচনা করব ডেঙ্গু রোগের লক্ষণ ও এর প্রতিকার নিয়ে। আজকে স্টুডিওতে আমাদের সাথে অতিথি হিসেবে যোগ দিয়েছেন ডাক্তার মোহাম্মদ জসিম উদ্দিন, অধ্যাপক, মেডিসিন বিভাগ ও অধ্যক্ষ, চট্টগ্রাম মেডিকেল কলেজ। ডাক্তার হিরন্ময় দত্ত, সহকারী অধ্যাপক, মেডিসিন বিভাগ, চট্টগ্রাম মেডিকেল কলেজ। আপনাদেরকে স্বাগতম। আমরা সরাসরি চলে যাব আলোচনায়। প্রথমেই চলে যাব স্যার ডক্টর মোহাম্মদ জসিম উদ্দিন আপনার কাছে। আমার প্রথম প্রশ্ন, ডেঙ্গু কি এবং কোন সিজনে সাধারণত ডেঙ্গু হয়ে থাকে?
ডেঙ্গু হচ্ছে এক ধরনের মশাবাহিত ভাইরাসজনিত জ্বর। এটা সাধারণত ডেঙ্গু ভাইরাস যে সমস্ত মশার মধ্যে থাকে ওই মস্কিটো বা ওই মশার কামড়ে ডেঙ্গু জ্বর হয়। সাধারণত আমরা দেখি যে আমাদের দেশে ডেঙ্গু জ্বর যখন বৃষ্টি শুরু হয় এবং বৃষ্টি শেষ হওয়া পর্যন্ত এটার প্রকোপটা বেশি থাকে।
বেশি থাকে।
সেটা আমরা যদি ধরি অগাস্ট মাস থেকে শুরু করে সেটা সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত থাকে। এটা ছিল বাংলাদেশে যখন প্রথমে ডেঙ্গু আসে দুই হাজার সালের দিকে, তখন এই ট্রেন্ডটা ফলো করতেছিল।
জি
কিন্তু পরবর্তীতে দেখা গেল ডেঙ্গুটা আসলে অল সিজনে হয়ে যাচ্ছে এখন আমাদের দেশে। আমরা ইভেন কি নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারিতেও আমরা ডেঙ্গুর মৃত্যু দেখেছি।
জি
তো এই জন্য এখন নির্দিষ্ট সময় আমরা বলতে চাচ্ছি না, তবে প্রকোপটা বেশি হয় সাধারণত অগাস্ট থেকে আর সেপ্টেম্বর অক্টোবর বৃষ্টির সাথে বৃষ্টির সাথে।
মানে বৃষ্টির সিজনে বেশি হয়ে থাকে। ধন্যবাদ ডক্টর জসিমউদ্দিন। ডক্টর হিরন্ময় দত্ত, আপনার কাছে চলে যাচ্ছি। আমার প্রশ্ন, ডেঙ্গু কিভাবে ছড়ায়? মশা কামড়ালে কি আসলে ডেঙ্গু হয়, বা সাধারণ জ্বরের সাথে এর পার্থক্যটা কোথায়?
আমরা জানি যে যে সমস্ত মানে মশাবাহিত যে সমস্ত রোগগুলি হয়ে থাকে তার মধ্যে ডেঙ্গু একটা অন্যতম প্রধান রোগ।
জি
মশা কামড়ালে যে ডেঙ্গু হবে তেমন কোনো কিছু নয়, কারণ আমরা ইতিমধ্যে বিভিন্ন মিডিয়া মারফত এবং অনেকের মাধ্যমে আমরা জেনেছি যে ডেঙ্গুর জন্য একটা বিশেষ ধরনের একটা মশা দায়ী, সেটাকে আমরা বলছি এডিস ইজিপ্টি, এডিস মশা।
জি এডিস মশা।
স্পেসিফিকলি ওই মশা যেটা এই প্রজাতির মশায় ডেঙ্গু রোগের যে ভাইরাসটা সেটাকে বহন করে।
জি
সেজন্য আমরা যে সমস্ত মশাগুলি দেখে থাকি সেই সমস্ত মশার মধ্যে শুধুমাত্র যদি এডিস মশাটায় যদি মানে কাউকে কামড়ায় তাহলে ডেঙ্গু হওয়ার সম্ভাবনা আছে।
কামড় দেয়,
এডিস মশা কামড়ালেই যে ডেঙ্গু হবে তা নয়, ওই এডিস মশাটা ওই ডেঙ্গুর জীবাণুটাকে বহন করতে হবে, তাহলেই পরে আমার ডেঙ্গু হওয়া ডেঙ্গু হতে পারে।
বহন করতে হয়, ডেঙ্গুটা হতে পারে। সাধারণ জ্বরের সাথে এটার পার্থক্যটা কি?
আমরা জানি যে ডেঙ্গু হচ্ছে একটা ভাইরাস জনিত রোগ ডেঙ্গু ভাইরাস। চার ধরনের ডেঙ্গু ভাইরাসের মানে টাইপ আছে, আছে মানে DEN one, DEN two, DEN three, DEN four, চারটা চারটা টাইপস আছে আর কি ভাইরাসের।
চার ধরনের হতে পারে, চারটা স্টেজে। আচ্ছা
তো এটা একটা ভাইরাস রোগ, অন্যান্য ভাইরাস জ্বরের মতোই এটা একটা মানে তার উপসর্গগুলি দেখা দেয়। একটা জ্বর থাকবে, সাথে মাথা ব্যথা থাকতে পারে, সাথে সারা শরীরে ব্যথা থাকতে পারে, ঠিক আছে। আর সবচেয়ে বেশি যেটা আমরা দেখে থাকি সেটা হচ্ছে সারা শরীরে কিছু র্যাশ দেখা যেতে পারে, ঠিক আছে।
আচ্ছা,
তবে এই সমস্ত রোগীগুলি সবচেয়ে বেশি যে সমস্ত উপসর্গগুলি নিয়ে আসে তার মধ্যে সবচেয়ে প্রধান হচ্ছে রোগী অন্যান্য ভাইরাস জ্বরের চাইতে এই রোগীগুলি বেশি বলে থাকেন যে আমার গায়ে প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড মাথা ব্যথা এবং জয়েন্টে ব্যথা, এই ধরনের উপসর্গগুলি সবচেয়ে বেশি বলে থাকেন বলে থাকেন।
ব্যথা সবচেয়ে বেশি হয়ে থাকে। ধন্যবাদ ডাক্তার হিরন্ময়। আমি আবার চলে যাচ্ছি ডাক্তার জসিমউদ্দিন আপনার কাছে। ডেঙ্গু রোগের শারীরিক বহিঃপ্রকাশগুলো কি?
হ্যাঁ, ডক্টর হিরন্ময় খুব সুন্দরভাবে বলেছেন, যেটা বহিঃপ্রকাশ যদি বলি আমরা, এটা প্রথমে কথা হচ্ছে তীব্র জ্বর থাকে, তীব্র জ্বর থাকে।
জ্বর, তীব্র জ্বর।
হুম তবে আমরা ভেরি রিসেন্টলি দুই এক বছর ধরে কম জ্বরের মধ্যেও ডেঙ্গু রোগী পেয়েছি, জ্বর ছাড়াও ডেঙ্গু রোগী আমরা পেয়েছি, খুব ভেরি রেয়ার। তবে যেটা হয় ক্লাসিক্যালি যেটা, সেটা হচ্ছে তীব্র জ্বর থাকে, শরীরে প্রচণ্ড রকম ব্যথা, রুগীরা আসে আমাদেরকে বলে, যেটা বলে যে আমার হাড্ডি ভেঙে যাচ্ছে, এই জন্য এটার একটা নামও দিয়েছে, মানে সায়েন্টিস্টরা দিয়েছে, এটা ব্র্যাকবোন ডিজিজও বলে। আরেকটা রুগীরা যেটা বলে থাকে চোখের পিছনে ব্যথা, এটা আমরা রেট্রোঅরবিটাল পেইন বলি। এটার সাথে যেগুলা রুগীর নশিয়া মানে বমির ভাব থাকে, বমি থাকে, পাতলা পায়খানা থাকে, আর শরীরে বিভিন্ন পর্যায়ে তিন ধরনের র্যাশ হইতে পারে, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে একদম সাধারণ যেগুলো বহিঃপ্রকাশ।
জি, ধন্যবাদ স্যার। আমি আবার চলে যাচ্ছি ডক্টর হিরন্ময় দত্ত আপনার কাছে। ডেঙ্গু কখন বিপজ্জনক হতে পারে, মানে এবং রোগীকে কখন হাসপাতালে নেওয়ার সময় আসতে পারে?
খুব চমৎকার একটা প্রশ্ন। আমরা প্রতিদিন আমাদের হাসপাতালে অথবা আমাদের দৈনন্দিন আমরা চেম্বারে যে সমস্ত রুগীগুলি দেখে থাকি জ্বরের রুগী, তার মধ্যে প্রায় প্রতিদিনই আমরা দু তিনটা ডেঙ্গু রুগী পেয়ে থাকি। যখন ডেঙ্গু রোগটা মানে আমরা যখন নির্ণয় করি, মানে যখন আমরা ডায়াগনোসিস করি, তখন দেখা যায় যে রোগী এবং রোগীর আত্মীয় স্বজনরা যারা রোগী নিয়ে আসেন ওনাদের মধ্যে একটা ভীতিকর অবস্থা তৈরি হয়ে যায়। মানে অনেকের মধ্যে অনেকে চায় যে আমরা কি রুগীকে এখনই হাসপাতালে ভর্তি করিয়ে দিব? এটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা মানে প্রশ্ন। সব রুগীকে হাসপাতালে ভর্তি করতে হবে এমন কোনো কথা নয়। আমরা ডেঙ্গু রুগীগুলিকে দেখে কিছু উপসর্গ এবং কিছু রুগীর শারীরিক কিছু মানে বৈশিষ্ট্য যার মাধ্যমে আমরা নির্ধারণ করি কোন রোগীগুলিকে হাসপাতালে ভর্তি করতে হবে, কোন রোগীগুলিকে হাসপাতালে ভর্তি করতে হবে না।
জি
তো আমরা মেডিকেলের মানে আমাদের ডাক্তারি পরিভাষায় এগুলিকে আমরা বলি ওয়ার্নিং সাইন বলে থাকি।
জি
যে সমস্ত রোগীগুলোর মধ্যে ওয়ার্নিং সাইন আছে তাদেরকে আমরা হাসপাতালে ভর্তি করতে বলি, মানে সে হাসপাতালে ইনডোরে মানে হাসপাতালে ভর্তি হবে অন্তর্বিভাগে।
জি
আর যে সমস্ত রোগীগুলি মানে মারাত্মক ডেঙ্গুর উপসর্গ দেখা থাকে অথবা বৈশিষ্ট্য থাকে তাদেরকে আমরা বলি এখনই ইমার্জেন্সি ট্রিটমেন্ট করতে হবে এবং এগুলি ইন্টেন্সিভ কেয়ার লাগবে, ঠিক আছে। তো ওয়ার্নিং সাইন বলতে কী বোঝায়? ওয়ান হ্যাঁ আমি আমি এটাই বলতে চাচ্ছি।
জি একটু যদি বিস্তারিত বলেন। ওয়ার্নিং সাইন।
ওয়ার্নিং সাইন বলতে বোঝাচ্ছে আমরা ক্লাসিক্যাল ডেঙ্গু, স্যার যেটা বলেছিলেন ক্লাসিক্যাল ডেঙ্গু বলতে যেটা বোঝায় মানে জ্বর থাকবে, মাথা ব্যথা থাকবে, চোখের পিছনে ব্যথা থাকবে, কিছু র্যাশ থাকতে পারে, কিন্তু ওয়ার্নিং সাইনগুলো থাকবে না। ওয়ার্নিং সাইনগুলো বোঝাচ্ছে আমরা যেটা বোঝাচ্ছি যেগুলিতে রোগী পরবর্তীতে খারাপের দিকে চলে যেতে পারে। যেমন হচ্ছে রোগীর পেটে ব্যথা থাকবে, ঠিক আছে, পেটে ব্যথা থাকবে, পেশে রোগীর লিভারটা বড় হয়ে যেতে পারে, ঠিক আছে, তার রোগীর ব্লাড প্রেশার কমে আসতে পারে, ঠিক আছে, তার ব্লাড প্রেশার কমে আসতে পারে।
পেটে ব্যথা,
তারপর হচ্ছে রোগীর ফুসফুসে অথবা পেটের মধ্যে পানি জমতে পারে, ঠিক আছে। আর রোগীর কখনো কখনো রোগীর কোনো কোনো স্থান থেকে যেমন নাক দিয়ে ব্লিডিং হতে পারে, ঠিক আছে। এই ধরনের উপসর্গগুলি যখন দেখব তখন আমরা উপসর্গ, এগুলো হচ্ছে উপসর্গ, এগুলোর উপসর্গ যদি আমরা দেখি তখন আমরা রোগীকে বলি যে আমরা আপনার হাসপাতালে ভর্তি হওয়ার প্রয়োজন আছে। তাছাড়া কিছু ল্যাবরেটরি কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, যেই পরীক্ষা নিরীক্ষাগুলোর মধ্যে আমরা বুঝতে পারি যে রোগীকে হাসপাতালে ভর্তি করতে হবে। এগুলো হচ্ছে ওয়ার্নিং সাইন। এবং হচ্ছে সিভিয়ার যেগুলো মানে মারাত্মক ডেঙ্গুর যেগুলি বলে থাকি সেগুলোর মধ্যে হচ্ছে যদি ওয়ার্নিং সাইনের যেই বৈশিষ্ট্যগুলি, বিশেষ করে এই যে মানে রোগীর শরীর থেকে মানে রক্ত, যে আমাদের রক্তনালিকা থেকে রক্তের যে মানে জলীয় অংশ প্লাজমা যেটাকে বলে থাকি, সেটা যদি রক্তের মানে রক্তনালী থেকে যদি বাইরের দিকে চলে আসে, যার উদাহরণ হচ্ছে ফুসফুসে পানি জমা অথবা মানে পেটে পানি জমা, এগুলি যদি খুব বেশি মারাত্মক রকমের হয়ে থাকে অথবা ব্লিডিংটা যদি মারাত্মক রকমের হয়ে থাকে তখন আমরা এটাকে বলি সিভিয়ার ডেঙ্গু,
সেই কেসে তখন রোগীকে হাসপাতালে স্থানান্তর করতে হয়।
রোগী হাসপাতালে ভর্তি করতে হবে। হ্যাঁ
ধন্যবাদ ডক্টর হিরন্ময় দত্ত। এ পর্যায়ে আমরা ছোট্ট একটা বিরতিতে চলে যাব। দর্শক, এ পর্যায়ে নিয়ে নিচ্ছি বেলভিউ হসপিটাল চট্টলার চিত্র বিজ্ঞাপন বিরতি। বিরতির পর ফিরে আসবো আবারও, সাথে থাকুন। দর্শক, বিরতির পর আরও একবার স্বাগত জানাচ্ছি বেলভিউ হসপিটাল চট্টলার চিত্রে। আমরা সরাসরি ফিরে যাব আমাদের আলোচনায়। আমরা আলোচনা করছিলাম ডেঙ্গু জ্বর নিয়ে। আমি চলে যাব ডাক্তার জসিম উদ্দিন স্যার আপনার কাছে আরও একবার।
স্যার, আপনি যদি একটু জানান ডেঙ্গুর চিকিৎসা ব্যবস্থা বিস্তারিতভাবে একটু।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে একটা গতানুগতিক একটা ভাইরাস ডিজিজ এটা।
জি।
তো ডেঙ্গির বই প্রকাশটা আসলে ডক্টর হিরন্ময় খুব সুন্দরভাবে বলেছেন। তার মধ্যে আমরা একটা বলি যে ক্লাসিক্যাল ডেঙ্গি, ঠিক আছে, শুধুমাত্র জ্বর, শরীর ব্যথা, পাতলা পায়খানা, বমি এগুলো নিয়ে আসতে পারে, যদি ওয়ার্নিং সাইনগুলোর কথা বলা হয়েছে, ঠিক আছে। তাহলে ওয়ার্নিং সাইনগুলো যদি থাকে পেশেন্টকে আমরা বলি যে হসপিটালাইজ করার জন্য। আর সিভিয়ার ডেঙ্গু একটা ফরম্যাট আছে, হ্যাঁ, তো সিভিয়ার ডেঙ্গুটা ইমিডিয়েট, আমার কাছে যদি পেশেন্ট মনে হয় যে এটা সিভিয়ার ডেঙ্গুর পেশেন্ট, এখনই বলবো যে এখনই ইমার্জেন্সি, এখনই ভর্তি হওয়া লাগবে, ঠিক আছে।
জি। জি।
তাইলে চিকিৎসাটাও ডিপেন্ড করতেছে বা নির্ভর করতেছে তার বই প্রকাশের উপরে, রুগীর ওই মুহূর্তের স্ট্যাটাস হিসেবে। তাহলে আমার কাছে যদি আমার ব্যক্তিগত চেম্বারে অথবা হসপিটালে যদি আউটডোরে বহির্বিভাগে যদি একটা ডেঙ্গু রুগী আসে, তার যদি কোনো ওয়ার্নিং সাইন না থাকে, তাহলে তার চিকিৎসাটা কী হবে? আমরা তাকে বলি যে আপনি বাসায় চলে যান। বাসায় গিয়ে তখন তাকে আমরা বলি যে আপনি বিশ্রামে থাকেন, পর্যাপ্ত পরিমাণে তরল খাবার খান, জ্বরের জন্য আপনি প্যারাসিটামল ট্যাবলেট খান, আর কোনো ওষুধ আপনার জন্য লাগবে না প্রাথমিক।
বিশ্রাম, তরল, একদম প্রাথমিক পর্যায়ে।
কিন্তু আপনাকে লক্ষ্য করতে হবে যে আপনার ওয়ার্নিং সাইনগুলো তাকে আমরা কানে শোনাই দেব, শিখাই দিব। আপনার এই ওয়ার্নিং সাইনের মধ্যে যদি কোনোটা থাকে, তার মধ্যে ডক্টর হিরন্ময় অনেকগুলো বলছে, আমি দুই একটা জিনিস আরও অ্যাড করতে চাচ্ছি, সেটা হচ্ছে রুগী যদি দিনে তিনবারের বেশি বমি করে, বেশি বমি করে, রুগী যদি তিনবারের বেশি পাতলা পায়খানা করে, রুগীর যদি তীব্র পেট ব্যথা হয়, রুগীর যদি ওই যে বললো যেটা পায়ে পানি, সরি পেটে পানি আসে, ফুসফুসে পানি আসে, হার্টের পাশে যে পানি আসে, এটা ডাক্তাররা আমরা যখন এক পরীক্ষা করি রুগী তখন আমরা ধরতে পারি।
তিনবারের বেশি যদি বমি করে। জি।
তারপরে শরীরের কিছু ইম্পর্টেন্ট অর্গান যেমন লিভারের যদি কোনো সমস্যা তৈরি করে, কিডনিতে সমস্যা তৈরি হইতে পারে, ব্লাড প্রেশার কমে যেতে পারে, অথবা রক্তপাত হইতে পারে, নাক দিয়ে, মুখ দিয়ে, অথবা পায়খানার রাস্তা দিয়ে, এই সমস্ত জায়গা দিয়ে যে রক্তপাত হয়, তাহলে এগুলো হচ্ছে ওয়ার্নিং সাইন। এই ওয়ার্নিং সাইনগুলো যদি একটাও থাকে রুগীর, তাহলে রুগীকে বলবো যে আপনি চলে আসবেন, আপনাকে হসপিটালে ভর্তি করা লাগবে, ঠিক আছে।
জি। জি।
তাহলে যদি ওয়ার্নিং সাইন নিয়ে যখন রুগী হসপিটালে ভর্তি হবে, তখন তার আমরা যেটা খুবই গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে এই কোয়েশ্চেনগুলো বা এই প্যারামিটারগুলো আমরা দেখি রুগীর প্রেশার ঠিক আছে কিনা। প্রেশারের আগে আমরা রুগীর নাড়ির কম্পনটা দেখি। নাড়ির কম্পনটা খুব আস্তে আস্তে পাওয়া যায় এবং তাড়াতাড়ি পাওয়া যায়, ঠিক আছে, মানে খুব তাড়াতাড়ি নাড়ির কম্পন হয় এবং এটা দুর্বল পাওয়া যায়।
জি।
দুর্বল যেটা বলতে আমরা যেটা নাড়ির একটা শক্তিশালী কম্পন সেটা কমে যায়। তারপরে আমরা তার প্রেশারটা দেখি, দেখলাম যে প্রেশার যদি কমে যায় তখন ইউজুয়ালি আমরা যেটা করি রুগীকে হসপিটালাইজ করে যেটা করি আমরা একটা স্যালাইন দিই, ঠিক আছে, এবং মুখে তাকে পর্যাপ্ত খাওয়া দেবে, অন্য কোনো ওষুধ আপাতত লাগে না।
জি।
আর প্রেশার যদি কমে যায়, প্রেশার বাড়ানোর জন্য আমাদের স্যালাইনই এনাফ।
এরপরও যদি স্যালাইন দেওয়ার পরও যদি রোগীর উন্নতি না হয়, প্রেশার, এই জন্য আমাদের আরও সাপোর্টিভ অন্যান্য উন্নত মানের বা বিশেষ বিশেষ মানে কী বলবো এটা আরও স্পেশাল কিছু স্যালাইন আছে আমাদের, ওই ওষুধগুলো আমরা প্রয়োগ করি।
কখন রোগীকে কি কখনো মানে এমন পর্যায়ে কি চলে আসতে পারে যে রোগীকে আইসিইউতে স্থানান্তর করতে হলো অথবা খুবই বেশি খারাপ অবস্থা?
জি, এই এই এইটার উত্তর আমরা আগে দিয়ে দিয়েছি। তার মধ্যে যেটা আমরা সিভিয়ার ডেঙ্গু যেটা বললাম, সিভিয়ার ডেঙ্গুর বহিঃপ্রকাশের মধ্যে ডক্টর হিরণময় যেটা বলছেন যে প্লাজমা লিকেজ বলি আমরা, রক্তের মধ্যে একটা লাল অংশ থাকে, একটা সাদা অংশ থাকে, যেটা পানির মতো অংশ। এই ক্ষেত্রে ডেঙ্গুতে সবচেয়ে বিপজ্জনক হচ্ছে এটা রক্তনালী থেকে বের হয়ে শরীরে, এই যে বললাম পেটে পানি আসে, ফুসফুসে পানি আসে, যদি এরকম পর্যায়ে যায়, অথবা বললাম যে যেটা তার তীব্র রক্তপাত হচ্ছে, অথবা শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ যেগুলো বললাম লিভার, কিডনি, ব্রেন, এগুলো যদি আক্রান্ত হয়, তখন আমরা বলি যেটা সিভিয়ার ডেঙ্গু। এবং এই সমস্ত পেশেন্টগুলো সাধারণত এইচডিইউ বা আইসিইউর সাপোর্ট লাগতে পারে। হার্টেরও সমস্যা হয়, অনেক সময় হার্ট অ্যাটাকও হয় ডেঙ্গুর মধ্যে, হার্টের ফেলিওর বলি আমরা। তাহলে এই ধরনের রোগীর চিকিৎসা আইসিইউ বা এইচডিইউ সাপোর্ট ছাড়া হয় না ইউজুয়ালি।
স্যার, যখন আইসিইউতে বা আইসিইউতে যখন একটা রোগীকে স্থানান্তর করা হয় তখন তার ফিরে আসার চান্সেস কতটুকু থাকে?
না, সেইটা তার নির্ভর করতেছে তার এই যে বললাম যে তার প্রেশারটা কতটুকু আমরা তুলতে পারলাম, তার এই যে লিভার যে কিডনি যেগুলো ইম্পেয়ারমেন্ট হলো সেটা কতটুকু হলো তার উপরে।
তার শারীরিক ও সুস্থতার উপর সবকিছু।
জি, সেটার জি জি।
ধন্যবাদ ডক্টর জসিমউদ্দিন। আমি আবার চলে যাব ডক্টর হিরণময় আপনার কাছে। ডেঙ্গু হওয়া অবস্থায় কি কি করা যাবে না বা কি কি বিষয় থেকে বিরত থাকা দরকার?
আমরা ডেঙ্গু রোগীর যে সমস্ত উপসর্গগুলি বলেছি তার মধ্যে একটা প্রধান এবং প্রথম উপসর্গ যেটা স্যারও বলেছেন, আমিও বলেছি, সেটা হচ্ছে এই সমস্ত রোগীগুলি একটা কমন একটা উপসর্গ বলেছে, সেটা হচ্ছে তীব্র ব্যথা।
ব্যথা,
মানে এমনভাবে ব্যথা হয় মনে হয় যেন মানে হাড় ভেঙে গেছে, এরকম ব্যথা হয়। তো এই সমস্ত রোগীগুলি যখন আমাদের কাছে আসে, রুগীদের একটা কমন একটা চাওয়া হচ্ছে ব্যথা কমান। আমরা এখানে যে সমস্ত জ্বরের জন্য এবং ব্যথার জন্য আমরা যে ওষুধটা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে অনলি প্যারাসিটামল, শুধুমাত্র প্যারাসিটামল।
শুধুমাত্র প্যারাসিটামল,
এই প্যারাসিটামল অনেক সময় মানে যথেষ্ট হয় না রুগীর ব্যথাটা কমানোর জন্য। রুগী অনেক সময় বলে থাকেন আমাকে আরেকটু মানে ব্যথা কমানোর জন্য ব্যথানাশক ওষুধ দেন, অথবা রুগী আগে থাকতে কোনো কোনো সময় যে সমস্ত রুগী এসে থাকে মনে করেন ওনাদের আগে কোনো জয়েন্টের ব্যথা ছিল, এই সমস্ত ব্যথার জন্য আগে থাকতে কোনো ব্যথার ওষুধ পেয়ে পেয়েছিলেন, তখন আমরা ওনাদেরকে জিজ্ঞেস করি যখন এই ডেঙ্গু রোগ নির্ণয় হওয়ার পর আপনি কোনো ব্যথার ওষুধ খাচ্ছেন কিনা।
ব্যথানাশক কোনো ওষুধ দিন। জি,
যদি কোনো ব্যথার ওষুধ আগে থাকতে পেয়ে থাকেন তাহলে এটাকে আমরা আগে প্রথম প্রথমেই ওইটাকে স্টপ করি, আপনি ব্যথার ওষুধ এখন আর খেতে পারবেন না। আর রুগী যদি কোনো ডিমান্ড করে যে এই প্যারাসিটামল আমার কাজ করছে না, আমাকেও আর একটু ব্যথানাশক ওষুধ দেন, আমরা রুগীকে বুঝিয়ে বলি যে না, আপনার প্যারাসিটামল বাইরে অন্য কোনো ব্যথানাশক ওষুধ খাওয়া যাবে না। তাহলে প্রথম প্রথম কথা হচ্ছে উনি কোনো ব্যথানাশক ওষুধ খেতে খেতে পারবেন না, মানে প্যারাসিটামলের বাইরে অন্য কোনো ওষুধ খাওয়া যাবে না।
খেতে পারবেন না,
আর এটা হচ্ছে অনেক সময় কোনো কোনো রুগী মনে করেন হার্টের রুগী, যারা আগে থাকতে হার্টের জন্য অ্যাসপিরিন জাতীয় ওষুধ পেয়ে পেয়ে আসছিলেন, আমরা এটাও জিজ্ঞেস করি আপনি কোনো হার্টের কোনো ওষুধ খান কিনা। যদি ওখানে যদি অ্যাসপিরিন জাতীয় ওষুধ অথবা মানে ক্লোপিডোগ্রেল এই ধরনের যদি কোনো ওষুধ পেয়ে থাকে তাহলে আমরা বলে থাকি আপনি এগুলো বন্ধ করবেন, এগুলি বন্ধ বন্ধ রাখতে হবে।
সেগুলো বিরত থাকতে হবে,
তারপরে অনেক সময় আরও অনেক রুগী কিছু কিছু ওষুধ যেমন মনে করেন স্টেরয়েড জাতীয় ওষুধ খেয়ে থাকেন পেয়ে থাকেন, আমরা এগুলি বন্ধ করতে বলি। তারপরে এইসব জিনিসগুলি করা যাবে না, করা যাবে।
করা যাবে না।
আর আরেকটা জিনিস হচ্ছে ওই সময় মানে কিছু কিছু আমরা যারা মানে হাসপাতালে ভর্তি হওয়ার পরে এই সমস্ত রুগীর অনেক সময় দেখা যায় যে রক্তে যে সমস্ত মানে রক্তকোষগুলো আছে তার মধ্যে একটা হচ্ছে অনুচক্রিকা, আমরা যেটাকে প্লেটলেট বলে থাকি, অনেক রুগী দেখা যায় যে প্লেটলেট কমে যাচ্ছে।
ধন্যবাদ। জি
এই সমস্ত অবস্থায় কিছু কিছু ইন্টারভেনশন আমরা যেগুলো মানে হাসপাতালে করে থাকি, যেগুলো থেকে ব্লিডিং হওয়ার সম্ভাবনা থাকে, সেই সমস্তগুলি করা যাবে না।
জি ডক্টর হিরণময়, এই আলোচনা আমরা আবার ফিরে আসবো একটা ছোট বিরতির পর। দর্শক, এই পর্যায়ে নিয়ে নিচ্ছি বেলভিউ হসপিটাল চট্টলার চিত্র বিজ্ঞাপন বিরতি। বিরতির পর ফিরে আসবো আবারও, সাথে থাকুন। দর্শক, বিরতির পর আরও একবার স্বাগত জানাচ্ছি বেলভিউ হসপিটাল চট্টলার চিত্রে। আমরা সরাসরি ফিরে যাব আলোচনায়। ডক্টর হিরন্ময় দত্ত, আপনার কাছে আমি আবার আলোচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
একজন রুগী যখন ডেঙ্গু যখন রোগ যখন নির্ণয় করা হয় তখন প্রথমে যে ওষুধটা খাওয়া যাবে না সেটা হচ্ছে ব্যথানাশক কোনো ওষুধ।
ব্যথানাশক
আগে থাকতে যদি কোনো ব্যথানাশক ওষুধ যদি উনি খেয়ে থাকেন তাহলে সেটা বন্ধ করতে হবে, নতুন করে কোনো ব্যথানাশক ওষুধ খাওয়া যাবে না। হার্টের যে সমস্ত ওষুধগুলি খেয়ে থাকেন তার মধ্যে অ্যাসপিরিন জাতীয় ওষুধ এবং হচ্ছে ক্লোপিডোগ্রেল এই ওষুধগুলি মানে বাদ দিতে হবে।
বাদ দিতে হবে।
আর যদি কোনো স্টেরয়েড যদি কোনো ওষুধ যদি খেয়ে থাকে তাহলে সেটা বাদ দিতে হবে। সেটা হচ্ছে রুগী মানে দৈনন্দিন যেটা রুগী যখন বাসায় থাকে আর কি। আর যখন রুগী যখন হাসপাতালে ভর্তি হয় তখন আমরা সেগুলি চেক করি এই ধরনের কোনো ওষুধ মানে খায় কিনা।
রোগীর যদি ডায়াবেটিস হয়ে থাকে সেই ওষুধটা কি সে চালাতে পারবে কিনা?
চমৎকার কোয়েশ্চেন। আমরা যে সমস্ত রুগীগুলিকে কারা কারা ভর্তি হবে হাসপাতালে আর কারা কারা ভর্তি হবে না, সেই সমস্ত রুগীগুলো যে সমস্ত সিলেকশন ক্রাইটেরিয়া বলেছি তার মধ্যে ডায়াবেটিস যদি কোনো রুগী থেকে থাকে তাহলে আমরা বলি যে এই রুগীকে হাসপাতালে ভর্তি করতে হবে।
জি, করতেই হবে।
হাসপাতাল তার তার মানে হচ্ছে যে সমস্ত রুগীর ডেঙ্গুর সাথে অন্য কোনো অন্যান্য রোগ যেটাকে আমরা কোমরবিডিটিস বলে থাকি, যদি এই ধরনের যদি কিছু থেকে থাকে তাহলে রুগীকে হাসপাতালে ভর্তি করতে হবে।
জি,
তার মধ্যে একটা হচ্ছে ডায়াবেটিস, তার একটা হচ্ছে কিডনি রোগ, যদি হার্টের রোগ, যদি আরেকটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে প্রেগনেন্সি প্রেগনেন্সি যদি এই ধরনের কিছু থেকে থাকে তাহলে রুগীকে হাসপাতালে ভর্তি করতে হবে।
প্রেগনেন্সি, তাহলে রোগীকে অবশ্যই হাসপাতালে ভর্তি করতে হবে।
ডায়াবেটিসের ওষুধগুলি খাওয়া যাবে কিনা? অবশ্যই ডায়াবেটিসের ওষুধ অবশ্যই খেতে হবে।
ডায়াবেটিসের ওষুধ খেতে হবে। তবে সেক্ষেত্রে রোগী যদি ডেঙ্গুর যদি যে সমস্ত ওয়ার্নিং সিমটমগুলি যেটাগুলি আছে, যেগুলো স্যার যেটা বলেছেন, যদি বমি হয়, যদি বেশি বমি হয়, হ্যাঁ এই জন্য যদি বমি হয়, যদি বমির জন্য যদি রোগী যদি মুখে কিছু খেতে না পারেন, সেক্ষেত্রে আমাদের ডায়াবেটিসের ওষুধগুলি অ্যাডজাস্ট করতে হবে।
জি, তিনবারের বেশি যদি বমি হয়,
আর একটা হচ্ছে স্যার যেটা বলেছেন, যদি কিডনির যদি ফাংশন যদি ইম্পেয়ার্ড হয়, অথবা অনেক সময় দেখা যায় যে রক্তের যে আমাদের যে যে মানে ক্ষারীয় যে মাত্রা রক্তের, আমরা যেটাকে বলি পিএইচ যেটা বলি, ক্ষারের মাত্রা, সেটা একটা একটা নর্মাল লেভেলে মেনটেন হয়। সেটা যদি মানে যদি কোনো কারণে যদি মানে ব্যত্যয় ঘটে, যদি কমে যায়, যদি অ্যাসিডোসিস যেটা বলি, যদি মানে অ্যাসিডের মাত্রাটা যদি বেড়ে যায়, তখন সেক্ষেত্রে আমাদের কিন্তু ডায়াবেটিসের ওষুধটা কিছুটা অ্যাডজাস্ট করতে হবে।
যদি বেড়ে যায়,
কিছু স্পেসিফিক কিছু ওষুধ যেমন মেটফর্মিন জাতীয় ওষুধ, সেগুলো আমাদেরকে পরিহার করতে হবে।
জি
এটা স্পেশালিস্ট মানে ডক্টরাই এটা হাসপাতালের সেটিংয়ে এটা ডক্টরাই নির্ধারণ করবে, নির্ধারণ।
পুনরায় করে
আদারওয়াইজ অন্য কোনো ওষুধের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, পার্থক্য হবে ওষুধ দিয়ে।
পার্থক্য হবে না। ধন্যবাদ ডাক্তার হিরন্ময় দত্ত। ডাক্তার মোহাম্মদ জসিমউদ্দিন স্যার, আপনার কাছে আমি আরো একবার চলে যাচ্ছি। ডেঙ্গুর জন্য প্রতিদিন ডেঙ্গুর রোগের জন্য কি কি পরীক্ষা করতে হয়?
আচ্ছা, এই প্রশ্নের উত্তরে যাওয়ার আগে আমি ডক্টর হিরণময়ের সাথে আরেকটা একটু সাপ্লিমেন্ট দিচ্ছি, সেটা হচ্ছে অনেকে প্রেশারের রোগী থাকে, তো ডেঙ্গুতে প্রেশার কমে যায়।
জি জি কমে যায়,
হ্যাঁ, তো যদি প্রেশারের রোগী প্রেশারের ওষুধের উপর ছিল, এখন প্রেশার যদি কমে যায় তাহলে আমরা প্রেশারের ওষুধটা বন্ধ করে দিই, ঠিক আছে?
বন্ধ।
তো যেই কয়দিন এটা আমরাও সেটা নির্ধারণ করি, প্রেশার যখন আবার ওঠা শুরু করবে তখন হয়তো আমরা ওষুধটা অ্যাডজাস্ট করব।
জি,
আচ্ছা, আপনার কোয়েশ্চেন ছিল যেটা, সেটা হচ্ছে ডেঙ্গুর কি কি পরীক্ষা আমরা করব।
ডেঙ্গু রোগ নির্ণয়ের ক্ষেত্রে কি কি পরীক্ষার দরকার হতে পারে?
আমরা আসলে এই যে জ্বরের যে বহিঃপ্রকাশ যেদিন থেকে শুরু হয়, আমরা ওই দিন থেকে যদি ধরি পাঁচ দিনের মধ্যে যদি এই রুগী আমাদের কাছে আসে এবং তার বহিঃপ্রকাশগুলি আমার কাছে যদি সন্দেহ হয় যে এটা ডেঙ্গি হইতে পারে, তখন আমরা প্রথমে যেটা একটা পরীক্ষা করি সেটা হচ্ছে এনএস ওয়ান অ্যান্টিজেন একটা পরীক্ষা।
জি জি
এটা সরকার নির্ধারিত কম রেটে সমস্ত ল্যাবরেটরিতে পরীক্ষাটা করা হয়।
পরীক্ষাটা করানো হয়।
হুম, তো এটা পাঁচ দিনের মধ্যে আসলে এটা যদি পজিটিভ থাকে এবং তার যদি বহিঃপ্রকাশগুলো আমাদের ধারণা মতে যদি ডেঙ্গু হয় তাহলে এটা পজিটিভ আসলে আমরা রুগীকে বলি যে এটা ডেঙ্গু রুগী। আচ্ছা, যদি পেশেন্ট যদি বা রোগী যদি পাঁচ দিনের পরে আসে তখন আমরা ওই এনএস ওয়ান অ্যান্টিজেন এই পরীক্ষাটা তখন নেগেটিভ হয়ে যায়। ডেঙ্গু হওয়ার পরও এই পরীক্ষা যদি আমরা করে থাকি এটা নেগেটিভ হয়ে যায়।
জি
তখন আমাদের জন্য তার অ্যান্টিবডি একটা পরীক্ষা আছে, ডেঙ্গুর ভাইরাসের এগেনস্টে অ্যান্টিবডি আছে, সেই অ্যান্টিবডি পরীক্ষাটা আমরা করি এবং এটা দিয়ে রোগীর সাইন সিমটম দিয়ে আমরা ধরে নিই যে রোগীর ডেঙ্গু হয়েছে।
জি ধন্যবাদ ডাক্তার জসিমউদ্দিন। ডাক্তার হিরন্ময় দত্ত, আপনার কাছে আরো একবার চলে যাচ্ছি।
ডেঙ্গু প্রতিরোধ ব্যবস্থা কি হতে পারে যদি একটু সংক্ষেপে জানিয়ে আমাদের আজকের মতো শেষ করি।
হ্যাঁ, ডেঙ্গু প্রতিরোধ ব্যবস্থা কী হতে পারে সেটা জানতে হলে আমাদেরকে আসলে ডেঙ্গু ভাইরাসটা মানে কীভাবে ইয়ে হচ্ছে, মশাটা মানে কোত্থেকে এই ভাইরাসটা ক্যারি করছে সেটা সম্পর্কে আমাদের একটু ইয়ে জানতে হবে। তাহলে প্রথম কথা হচ্ছে এটা প্রতিরোধ ব্যবস্থা করতে হলে আমার যদি আমরা করতে চাই তাহলে মশা যে বহন করছে সেখানেই আমাদের একটা মানে আমরা কাজ করতে পারি, মশা বিস্তার যাতে না হয়।
মশা মশা বিস্তার যেখান থেকে হচ্ছে,
তাহলে এটার যদি জীবনচক্রটা যদি আমরা দেখে যাই দেখি তাহলে দেখা যায় যে মশাটা প্রথমে যে ডিমটা যে ছাড়ে সেটা একটা মানে একটা পানিতে, মানে একটা স্থির পানিতে, মানে যেখানে মানে পানির কোনো প্রবাহ নেই, নড়াচড়া প্রবাহ নেই সেখানে, এবং সেখানে যে ডিমটা ছাড়া ছাড়ে সেই ডিমটা খুব মানে বলা হচ্ছে এভাবে যদি মানে ইয়ে করে স্থির পানি যদি থাকে তাহলে এই জীবাণুটা, এই ডিমটা নাকি বছর খানেক পর্যন্ত এটা বেঁচে থাকতে পারে।
নড়াচড়া হচ্ছে না, বেঁচে থাকতে পারে
ঠিক আছে? তার মানে হচ্ছে আমরা যদি এই জলাবদ্ধতা যদি ইয়ে না করতে না পারি তাহলে এই ডিমটা মানে তার মানে ভায়াবিলিটি মানে বেঁচে থাকার সম্ভাবনা প্রায় বছর খানেক আর বা এর চেয়েও বেশি। তাহলে আমাদের প্রথম আমরা এই কাজটা ওই জায়গায় কাজ করতে পারি। তাহলে হচ্ছে আমরা যদি কোনো পানি যদি স্থিরভাবে যদি কোনো যদি জলাবদ্ধতা না থাকে, মানে বিশেষ করে আমাদের মানে মানে ঘরের চারপাশে যে সমস্ত জলাবদ্ধতার জায়গাগুলি আছে, ইভেন এমনকি ফুলের টব থেকে শুরু করে তারপর হচ্ছে গাড়ি টায়ার যে সমস্ত যেখানে পানি পানি জমে থাকে সেগুলো আমরা সরিয়ে সরিয়ে ফেলা।
যে কোনো জিনিস যেখানে পানি জমে থাকতে পারে সেগুলো সরিয়ে ফেলা,
তাহলে এইখানে এই এর মাধ্যমে কিন্তু আমরা একটা একটা অনেক একটা বড় অংশ কিন্তু আমাদের কিন্তু কাজ হয়ে যায়। এরপর হচ্ছে রুটিন মানে প্রতিনিয়ত আমরা যে সমস্তগুলি যেখানে মশা সাধারণত বংশবিস্তার করে অথবা মশা সাধারণত যে সমস্ত স্থানে লুকিয়ে থাকে অথবা বসবাস করে সেই সমস্ত জায়গাগুলো ঝোপঝাড় যে সমস্ত জিনিসগুলো আছে সেই সমস্তগুলি পরিষ্কার রাখা, ফিনাইল দিয়ে।
বংশবিস্তার করতে পারে সেগুলো পরিষ্কার রাখা, ফিনাইল দেওয়া,
তারপর হচ্ছে আমাদের সরকারিভাবে যে সমস্ত মশক নিধন যে সমস্ত কর্মসূচিগুলি চলে সেই কর্মসূচিগুলি যদি আমরা যদি প্রতিনিয়ত যদি আমরা যেগুলি যদি তদারকি করতে পারি এবং সরকারের পক্ষ থেকে সরকার যে সমস্ত সংস্থা এই সমস্ত কাজগুলি করে থাকে সেই সমস্ত কাজগুলি যদি প্রতিনিয়ত যদি চালিয়ে যায় তাহলে আমাদের মশক নিধন কার্যক্রম তাহলে সেটা থেকে একটা আরেকটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের public awareness, public public awareness public অ্যাওয়ারনেসটা এটা হচ্ছে জনসচেতনতা, সেটা খুব জরুরি।
public awareness
সেটা হচ্ছে আমরা প্রত্যেকে প্রত্যেকের ঘরে যদি আমরা সচেতন হই তাহলে আমাদের ইয়েটা আর বেশি হচ্ছে।
আরো বেশি প্রতিক্রিয়া হবে
আরেকটা হচ্ছে যদি আমরা এই সমস্ত কিছু করতেও না পারি তাহলে আরেকটা হচ্ছে একদম লাস্টলি যেটা হচ্ছে প্রত্যেকে অন্তত মানে অলসতা পরিহার করে অন্তত মশারিটা টানানো, মশারিটা টানানো, তাহলে সেটাও যদি আমরা যদি করতে পারি তাহলে মানে আমরা দ্রুত নিষ্পত্তি পাওয়া যেতে পারে।
মশারিটা টাঙানো, দ্রুত এর থেকে নিষ্পত্তি পাওয়া যাবে। ধন্যবাদ ডক্টর হিরন্ময় জসিম উদ্দিন আপনাদেরকে।
আরেকটা জিনিস আরেকটা জিনিস খুব একটা বলতে চাই, সেটা হচ্ছে এই ডেঙ্গুর যেটা আউটব্রেক যেটা হয়, আপনি দেখবেন পুরো বাংলাদেশ সব জায়গায় কিন্তু একসাথে আউটব্রেক হয় না, মানে যে যেমন এক একটা এরিয়াতে আউটব্রেক হয়।
জি
যেমন মনে করেন দেখবেন বেশ মানে কয়েক বছর আগে ঢাকায় মৃত্যুর হারটা চট্টগ্রাম চেয়ে অনেক বেশি ছিল, ঠিক আছে?
জি
তাহলে যে সমস্ত জায়গাগুলিতে এই আউটব্রেকটা হচ্ছে, মানে ওই সময়টাতে ওই সমস্ত জায়গায় মানে ট্রাভেলটা পরিহার করা, তাহলে ওই সমস্ত জায়গায় যদি ট্রাভেলটা আমরা যদি মানে ওই কিছুদিনের জন্য যদি মানে মানে যদি পরিহার করতে হয় তাহলে অন্তত মানে স্প্রেডিংটা খুব মানে কম হয়।
পরিহার করা, সচেতন থাকা, নিজেকে আরো সচেতন করা। জি জি ধন্যবাদ ডক্টর হিরণময় আপনাকে।
ধন্যবাদ। হুম হুম।
দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমাদের নিয়মিত আয়োজন দেখতে চোখ রাখুন বিজয় টিভির পর্দায় প্রতি প্রতি বুধবার বিকেল চারটায়। ধন্যবাদ সবাইকে।